চলে এলাম গদখালি, বাংলাদেশের একমাত্র ফুলের রাজধানী। তো আমরা ঢোকার পরপরই আমরা আসলে কালকে প্রচুর বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার পরে ছেলের আবদার ছিল সে যাবে। এখন এত বৃষ্টির মধ্যে তারপরেও ছেলের জন্যই কালকে বিকালে বের হয়েছি। বিকালে ওখানে যাইতে যাইতে আমাদের 5টা 5:30 বেজে গেছিলো। 5টা 5:30টার পরে আমরা পার্কে যখন ঢুকতে গেলাম, পার্কালা বললো যে ওই পাশে কাউন্টার, কাউন্টারে চলে গেলাম। কাউন্টারে চলে যাওয়ার পরে জিজ্ঞেস করলাম, ভাই টিকিট কত করে? এটা অবশ্য নতুন পার্ক, একটু দেখার ইচ্ছা আছে যে নতুন পার্কে কী কী করছে। তো 40 টাকা করে নিল, আমরা চারজন ছিলাম, 160 টাকা। দেখেন নতুন পার্ক, ওয়াও, অসাধারণ সুন্দর। আসলে এই পার্কে ঢোকার পরে মনটা এমনি অসম্ভব ভালো হয়ে যায়। ফুল আমরা সবাই ভালোবাসি। দেখেন এত সুন্দর করে তারা ডেকোরেশন করছে। আর গদখালি গেলে অবশ্যই এ পার্কে ঢুকতে ভুলবেন না। পার্কটার নাম অবশ্যই মনে নাই, কিন্তু গদখালি গেলে এটা দেখতে পারবেন। কয়েকটা নতুন পার্ক করছে। এই যে আমার রকেট, সাথে আমার ছেলে এবং আমার ওয়াইফ আছে। তো আমরা শেষের দিকে যাওয়ার চিন্তা ভাবনা করতেছি, আসলে শেষে কি কি আছে। তো এই ডেকোরেশনটা এত ভালো লেগেছে, বারবার আমরা চেষ্টা করতেছি যে এখানে যাওয়ার জন্য। তো এখন ওই পাশ থেকে আমি আসতেছি, আমি বললাম যে তুই আমার একটা ভিডিও নেই, মানে স্মৃতিস্বরূপ হিসেবে থাকবে এটা। বা জায়গাটা এত সুন্দর, আমার মনে হচ্ছে যে আমার ভিডিওটাই আমি এর ভিতর দিয়ে বারবার করি। তো কালকে অনেক মানুষই ছিল, আজকে যেহেতু শুক্রবার, কালকে বৃহস্পতিবার ছিল, বৃহস্পতিবারে খুব বেশি ভিড় না, আজকে শুক্রবার অনেক ভিড় হবে, এই কারণে আজকে শুক্রবারে জানি, বৃহস্পতিবারেই গেছিলাম। তো এটা লাভ পয়েন্ট। দেখেন জায়গাটা আসলে এটা মাগরিবের আগে আগে আমার ভিডিও করা, এই জন্য একটু কালো কালো চলে আসছে। তারপরেও জায়গাটা বেশ অনেক সুন্দর। আর এই পার্কটা আসলে সব, আমি আরেকটা পার্কে ঢুকছিলাম, সেটার ভিডিও এখনও করা হয়নি, এটার ভিডিও করলাম। এটাতে আসলে আমাদের খুব ভালো লেগেছে এটা যাওয়ার পরে। আর এখানে অনেক স্কুলের বা মাদ্রাসার ছেলেমেয়েরা আসছে বেড়াইতে। এই যে আমাদের দুই সন্টু পাখি, দুই সন্টু পাখি এখানে দাঁড়ায় আছে। তো আমি এইখানে যাওয়ার পরে জাস্ট মনটা অনেক ভালো হয়ে গেছে। অনেক ভিডিও করতে চাইছিলাম, আসলে সিঙ্গেল ভিডিও করা যায়নি, ছবিও খুব বেশি তোলা যায়নি। অনেক মানুষ এসে ভিড় করে, এখানে ছবি তুলবো কীভাবে? তো জায়গাটা আসলে বেশ সুন্দর আর ভালো লাগার মতোই একটা পরিবেশ। তো এখান থেকে দেখেন ছাতির বেষ্টনীটা অনেক ভালো। তো একটা ভিডিও করলাম, অনেক মানুষই ছিল এখানে। তো এর মধ্যেও একটা ভিডিও তৈরি করলাম যে আসলে ভিডিওটা দেখি কেমন হয়। আর এটা হলো আলাদা পার্ক, আমরা যখন মাগরিবের পরে, এটা হলো মাগরিবের পরে ভিডিও করা, সাইডের একটা পার্ক ছিল, ওর একটা লাস্ট ফিনিশিং দিলাম এইখানে। তো ছাতার বেষ্টনীটা ওই পাশে একটা পার্ক আছে, ওদেরটা ভালো, এদেরটা একটু ফাঁকা ফাঁকা রাখছে বিধায় ছাতার বেষ্টনীটা তো ভালো লাগেনি। আর এটা থেকে আসলে আমরা গেছিলাম সূর্যমুখী ফুল দেখার জন্য। সূর্যমুখী ফুল আসলে অনেক ভালো লাগে। আর আমার দাদা বাড়ি এটা আগে চাষ হইতো, আমরা অনেক আগে দেখছি। এরা সবাই হলো মাদ্রাসার ছেলে মেয়ে, ওরাও পিকনিকে আসছে। এই পাশে 5 টাকায় গোলাপ ফুল বিক্রি হচ্ছে। আর সামনে হলো সূর্যমুখী বাগান। তো সূর্যমুখী বাগানে যাওয়ার চেষ্টা করছিলাম, তো আস্তে আস্তে ওইখানে গেলাম। আমার ছেলে তো ছবি তুলবে না, ওখানে মৌমাছি ওঠে। মৌমাছি ওঠার পরে সে বলে, আব্বু আমি যাব না ওইখানে, আমার ভয় লাগে, মৌমাছি আমার কামড়ায় দেবে। তো পরবর্তীতে আমরা দুজন গেলাম, আমরা দুজন যে ছবি টবি তুললাম। আমাদের ক্যামেরাম্যান ছিল, আর এই ক্যামেরাটা অবশ্য আমি ধরে রাখছি। আর আমার ক্যামেরাম্যান এই যে বাকি যে শ্যুটগুলো সে আইজুলি করেছে, সে হলো রকেট নামে পরিচিত। কালকে আসলে আবহাওয়ার কারণে আমাদের সফরটা অনেক ছোট ছিল, 1 ঘন্টা মেবি এরকম ছিল। তো সন্ধ্যা হয়ে যাচ্ছিল, আবার ওইখান থেকে বাসায় ফিরতে হবে, যার কারণে আমরা আবার মুভ করলাম। আমরা এই পার্ক থেকে বেরোয় আসলাম। পার্ক থেকে বেরোয় এসে আসলে জায়গাটা বেশ সুন্দর, যে যাবে তারই ভালো লাগবে। তো আমরা পার্ক থেকে এখন বেরোয় যাব, বেরো হয়ে আমরা আবার যশোরের উদ্দেশ্যে রওনা দিব। আর এই যে আমাদের ক্যামেরাম্যান, সে এখন সেলফি ক্যামেরা ধরে <laughs> ভিডিও করছে। আর সবাই ভালো থাকবেন। আর যারা যারা গদখালি দর্শনে যান নাই তারা অবশ্যই যাবেন। আল্লাহ হাফেজ, টাটা। আমাদের 1 ঘন্টা সফর অনেক ভালো ছিল, সবাই ভালো থাকবেন।